এবার নিজের হবু স্ত্রীর ছবি শেয়ার করলেন তাহসান। শনিবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চিত বিষয় ছিলেন তাহসানের বিয়ের খবর। বিয়ের খবর হিসেবে ছাড়লেও বিষয়টি নাকচ করেন তাহসান। তিনি বলেছেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এই ছবিগুলো তোলা হয়। শনিবার সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিটে একটি ছবি শেয়ার করে তাহসান একটি গানের পঙ্গতি জুড়ে দেন। তিনি লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমিকে, তার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমিকে। তার মানে তাহসান আবারও নিশ্চিত করছেন রোজার সঙ্গে তিনি ঘর বাঁধার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে আজ সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকে। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান, তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। Shahriar Shubho, news desk, Janasangbad.